ঢাকার সবচেয়ে ভিআইপি এলাকা হচ্ছে আফতাবনগর। আমি আছি এই মুহূর্তে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, এটার ঠিক পেছন সাইডে একটা ল্যান্ডের উপরে একটা ভবন নির্মাণ হবে, এখানে আপনি একটা শেয়ার কিনতে পারবেন। আফতাবনগর হাউজিংয়ের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির যেটা আছে এটা কিন্তু একদম মেইন গেটের সাথে, আর মেইন গেটের সাথে ঠিক উল্টা পাশে এ ব্লকের দুই নম্বর রোডের সাথে চমৎকার একটা এরিয়া, এবং হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন একটা বিল্ডিংয়ের অলরেডি নির্মাণ কাজ শুরু হয়েছে। এইটা কিন্তু এই প্লটগুলোরই একটা প্লট, যে প্লটটা নিয়ে আমি কথা বলতেছি। ছাব্বিশ কাঠা একটা জমি, এই জমির উপরেই একটা ভবন নির্মাণ হবে। মূলত এখানে দুইটা টাওয়ার হবে একটা ভবনে, প্রত্যেকটা ফ্লোরে হবে পাঁচটা করে ইউনিট, অর্থাৎ দশটা অ্যাপার্টমেন্ট হবে প্রত্যেক ফ্লোরে। B plus G plus fifteen, অর্থাৎ ষোলোটা ফ্লোর হবে, অর্থাৎ ষোলোতলা বিল্ডিং হবে। এখান থেকে ব্রাক ইউনিভার্সিটি ক্যাম্পাসটা দেখা যাচ্ছে, দেখেন একদম রামপুরা বাড্ডা যে মেইন রোড প্রগতি সরণি, সেটার সাথেই কিন্তু ব্রাক ইউনিভার্সিটি, পাশে আছে কানাডিয়ান ইউনিভার্সিটি, আর রাস্তা ঠিক উল্টা পাশে হাতির ঝিল। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এইটা থেকে ষাট ফিট পরে আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল যেটা হবে সেইটার একটা স্টেশন, যেটা সরাসরি কুড়িল থেকে এখান থেকে সরাসরি চলে যাবে নারায়ণগঞ্জের দিকে। যারা আপনারা একটা অ্যাপার্টমেন্ট কিনতে চান, আমি বলবো জমির শেয়ার মূল্য মাত্র পঁচিশ লক্ষ টাকা, যেটা এই আফতাবনগরের মতো একটা হাউজিংয়ের আপনি এ ব্লক অর্থাৎ প্রথম দিকে যদি কোনো একটা অ্যাপার্টমেন্ট কিনতে যান আপনাকে প্রায় দেড় কোটি টাকা থেকে এক কোটি আশি, ইভেন দুই কোটি টাকা পর্যন্ত আপনাকে গুনতে হতে পারে। বাট এখানে আপনি মাত্র পঞ্চাশ লক্ষ টাকা থেকে পঞ্চান্ন লক্ষ টাকার মধ্যে একটা অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন, তাও আবার সতেরোশো বর্গফুটের একটা অ্যাপার্টমেন্ট। আমার এই কথাগুলো শুনলে হয়তোবা অনেকেই অবাক হবেন, বাট ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি এত কম টাকায় একটা অ্যাপার্টমেন্ট পেয়ে যাচ্ছেন। অবশ্যই পুরোটা দেখে তারপরে মন্তব্য করবেন। বরাবর মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন মেট্রো বিল্ডার্সের যিনি এমডি লোকমান ভাই। লোকমান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমি যদি একটু দেখাই দিই আমাদের দর্শকদেরকে, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি দেখেন, এখানে ওয়ালটা দেখা যাচ্ছে, এইটার ঠিক পেছনেই মূলত আমরা দাঁড়িয়ে আছি। এই পাশ থেকে দেখা যায় ব্র্যাক ইউনিভার্সিটি, যেটা হচ্ছে প্রগতি সরণি যে রোড, বাড্ডা এবং রামপুরার যে রোড, মেইন রোড, সেই মেইন রোড থেকে তো আমরা কাছাকাছি আছি এই মুহূর্তে।
জি জি, মেন রোড, একদম এক মিনিটের পায়ে হাঁটা পথের রাস্তা।
আচ্ছা, কিন্তু এখন তো এখান থেকে রাস্তা নাই কোনো,
এখন থেকে ওই যে আফতাবনগর এ ব্লক, এ ব্লক দুই নম্বর রুট দিয়ে আসতে হবে,
হাউজিং দিয়ে ঢুকে এ ব্লক দুই নম্বর রোড দিয়ে মূলত এখানে আসতে হয়। তার মানে হাউজিং এর সকল ফ্যাসিলিটিস কিন্তু আপনি এখানে পাচ্ছেন। আর একটা মজার তথ্য দেই, সেটা হচ্ছে যে আমরা ঠিক যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গা থেকে ষাট ফিট পরে গিয়েই হচ্ছে মেট্রো রেলের যেটা স্টেশন, যেটা মাটির নিচ দিয়ে যে স্টেশনটা হবে, সেই স্টেশনটা কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা ষাট ফিট পরে, তাই তো?
স্টেশন, রেল স্টেশন, মেট্রো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেট্রো, হ্যাঁ, ষাট ফিট পরে এখান থেকে মেন রোডের পাশে।
মানে মেন রোডের পাশে, মেন রোডের মেন রোড যেটা আছে বাড্ডা এবং রামপুরার যে মেন রোড, এই মেন রোডের ঠিক পাশ দিয়েই একটা মেট্রো রেল হচ্ছে, মেট্রো রেলের যেটা মাটির নিচ দিয়ে যাবে এবং এখানে একটা স্টেশন হবে।
পাঁচ নম্বর টার্মিনাল,
আচ্ছা, আর এইখান থেকে সরাসরি চলে যাবে নারায়ণগঞ্জের দিকে, তাই তো?
নারায়ণগঞ্জের দিকে। জি, কুড়িল বিশ্ব থেকে।
আর আসবে কোত্থেকে? কুড়িল থেকে, কুড়িল বিশ্ব রোড থেকে এই দিক থেকে আসবে। লোকেশনটা আমি হয়তো আপনাদেরকে বুঝাতে পেরেছি এই ভিডিওতে। আর যারা বিস্তারিত জানতে চান অবশ্যই আমি লোকমান ভাইয়ের মাধ্যমেই আরো বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো চলেন আমরা এখন লোকমান ভাইয়ের সাথে একটু আলাপ করি এই প্রজেক্টে কিভাবে একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারবে, তাও আবার আফতাবনগরের মতো একটা জায়গায়। ভাই, এখানে আপনারা যেহেতু বিল্ডিং করবেন ষোলো তলা, তাই তো?
জি,
B plus G plus fifteen, এখানে ভবন হবে কয়টা?
fifteen, দুইটা
দুইটা ভবন হবে। দুইটা ভবনে আপনারা প্রত্যেকটা ফ্লোরে অ্যাপার্টমেন্ট করছেন কয়টা করে?
পাঁচটা করে ফ্ল্যাট করতেছি,
আপনাদের বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোর এই দুইটা এরিয়াতেই তো পার্কিং।
দুই দুই ফ্লোর পার্কিং।
আচ্ছা, শেয়ার কিনলে পার্কিংটা ফ্রি থাকবে সরাসরি, মানে নাকি আলাদা কিনতে হবে?
না, আলাদার কোনো সুযোগ নাই। এখানে যৌথভাবে আমরা নির্মাণ করবো, যৌথভাবে খরচ দেবো, সবাই সমান অধিকার, সমান অধিকার।
হ্যাঁ, আচ্ছা, সবাই সমান অধিকার। আচ্ছা, তার মানে হচ্ছে যে যৌথভাবেই হবে, যেহেতু সবাই একটা শেয়ার নেবেন, একটা পার্কিং পাবেন, আলাদা করে কিনতে হবে না।
হ্যাঁ, পার্কিং পাবেন না, আলাদা কিনতে হবে না।
আচ্ছা, ওকে। তো এখানে প্রত্যেকটা ফ্লোরে কি কি থাকছে একটা ফ্ল্যাটের সাথে?
তিনটা বেডরুম থাকছে, তিনটা বাথরুম থাকছে, তিনটা বারিন্দা থাকছে, আলিশান একটা কিচেন থাকছে, ড্রয়িং ডাইং তো আছেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে,
তারপরে আপনার মেন মেন মূল কথা হলো আমরা এখানে বিল্ডিং করব, ভবনটা করব ষোলো তলা।
হুম হুম হুম,
এখানে আমরা বিজি এগারো পর্যন্ত আমরা নিয়োগ দেব,
আচ্ছা আচ্ছা, মানে শেয়ার বিক্রি করবেন প্রথমত।
শেয়ার বিক্রি করব প্রথমত।
আচ্ছা,
এগারো এগারো তলার পরে বাকি যে ইউনিটগুলো থাকবে বা বাকি যে ফ্লোরগুলো থাকবে এগুলি আমরা সবাই সমানভাবে বন্টন করব, সবাই সমানভাবে অধিকার মালিকানা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওটার মালিকানা থাকবে। আচ্ছা,
এই কারণে আপনার ওগুলা যদি আমরা পরে বিক্রি করে দেই, যেমন পাঁচটা ফ্লোর বা চারটা ফ্লোর, এগুলো বিক্রি করে কনস্ট্রাকশনে লাগামো, তাহলে আপনার খরচটা অনেক কমে আসবে আমাদের।
হুম হুম, আচ্ছা, ওকে। আচ্ছা, ওই প্রসঙ্গে আমি আসব, তার আগে আমি একটু জানতে চাই আপনার কাছে যে এরকম একটা লোকেশন, এত সুন্দর লোকেশন, এটা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি ঠিক পেছনে, আশপাশে অনেকগুলো বিল্ডিং আমি দেখতে পাচ্ছি, বাট আপনারা এখানে একটা বিল্ডিং এখন মোটামুটি করার প্ল্যান পরিকল্পনা নিয়েছেন। জমিটা হচ্ছে ছাব্বিশ কাঠা।
জি,
কতদিনে এটা হ্যান্ড ওভার দিবেন আপনাদের?
আমাদের আরো অন্যান্য প্রজেক্ট আছে, আমরা ওই হিসাব করে আমরা বলতেছি যে তিন বছরে ইনশাল্লাহ কমপ্লিট করব।
তিন বছরে?
তিন বছর ছত্রিশ মাসে কমপ্লিট করব।
ওকে, ছত্রিশ মাসে এটা কমপ্লিট করার প্ল্যান করছেন।
হ্যাঁ, ছত্রিশ মাসে কমপ্লিট করব।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনাদের সাইনবোর্ড, আমি একটু দেখাই দিই জমিটা কোনটা সেটা একটু দেখাই দিচ্ছি, আপনি দেখেন।
যে যে জমি
হ্যাঁ, এটা হচ্ছে তারা কিন্তু লিখেই দিয়েছে সাইনবোর্ডের মধ্যে বায়না সূত্রে এই জমির মালিক, এবং এখানে বড় করে লোকমান ভাইয়ের নামও দেওয়া আছে, আরো কয়েকজন কয়েকজনের নাম আমরা দেখতে পাচ্ছি, তারা পার্টনারশিপ আছেন।
হ্যাঁ, তারা পার্টনারশিপ আছে।
মূলত এখানে আপনারা কয়েকজন মিলেই এই জায়গাটা আপনারা নিয়েছেন, তাই তো?
জি জি জি, সাতজনে মিলে নিছি।
সাতজন মিলে এই জায়গাটা নিয়েছেন।
জি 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 জি।
শেয়ার কতগুলো সেল হয়েছে এখন পর্যন্ত?
আজকে এক সপ্তাহ নেওয়া হয়েছে জায়গা, সাত দিন অলরেডি আজ পর্যন্ত একুশটা সেল হয়েছে।
হুম,
হ্যাঁ, একুশটা সেল হয়েছে আজকে পর্যন্ত।
একুশটা সেল হয়ে গেছে। বা মাশাআল্লাহ। টোটাল কয়টা হবে ফ্ল্যাট এখানে?
টোটাল ফ্ল্যাট হবে অনুমানিক আমরা ধরে রাখছি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশটা, কিন্তু আমরা একশো দশটা নিয়োগ দিব, সেল করবো, মানে আমরা সহ আর কি, আমরা সহ।
যেহেতু পনেরো তলা, একশো পঞ্চাশটার মতো সেল করবেন। একশো দশটা প্রথম অবস্থায়, হ্যাঁ হ্যাঁ আপনারা সহ, মানে এক কথায় হচ্ছে প্রথম শেয়ার হোল্ডার যারা হবেন তারা সহ একশো দশটা সেল হবে।
হুম, জি জি জি,
বাকি যে চল্লিশটা হবে এই হবে এই সেই চল্লিশটা আবার শেয়ার হোল্ডারদের মধ্যেই একশো দশ জনের মধ্যেই ভাগ করে দেওয়া হবে, মালিকানা সেটারও পাবে।
সবাই। জি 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 জি। শেয়ার মূল্য মাত্র পঁচিশ লাখ টাকা, মাত্র পঁচিশ লাখ টাকা।
মাত্র পঁচিশ লাখ, অনেক কম।
হ্যাঁ,
আপনার আফতাবনগর এই হাউজিং এর ভেতরে যদি আমি বলি, সেক্ষেত্রে একটা শেয়ারের দাম মিনিমাম ষাট পঁয়ষট্টি লাখ টাকাও আছে।
মিনিমাম এখানে দুই কোটি টাকা কাঠা, আমাদের দুই প্লট পরে দুই কোটি টাকা কাঠা।
আচ্ছা আচ্ছা,
তো ওই ক্ষেত্রে হিসাব করলে আপনার সত্তর থেকে পঁচাত্তর লাখ টাকা একটা শেয়ার কিনতে হবে।
হুম হুম হুম,
এই কারণে আমাদের মাত্র পঁচিশ লাখ টাকা।
আচ্ছা, এত কম কেন?
এত কম হইলেও আপনার এই জায়গাটা এক সময় রেলওয়ে নেওয়ার কথা ছিল, তারা নেয় নাই, তারা এরিয়া দিয়ে দিছে যে এই পর্যন্ত আমাদের এরিয়া আমরা নিয়ে নিছি, লাগবে।
আচ্ছা আচ্ছা, লাগবে। আচ্ছা আচ্ছা,
ওর পর থেকে জায়গাটা মানে ফাঁকা আছে, আর মালিকদের সাথে আমরা ওইভাবে কথা বলে আমরা নিয়ে নিছি।
ফাঁকা আছে। ওকে, তার মানে হচ্ছে যে এখান থেকে আরো ষাট ফিট পরে গিয়ে রেলওয়ের জায়গা এখানে নেওয়ার কথা ছিল, বাট এই জায়গাটা হয়তোবা তাদের হচ্ছে লাগে নাই, না লাগার কারণে তারা যতটুকু নেওয়ার তারা অ্যাকোয়ার করে নিয়ে নিছে।
রেলওয়ের রেলওয়ের জায়গা লাগে নাই, হ্যাঁ লাগে নাই, নিয়ে নিছি, নিয়ে নিছি।
এর বাইরের যে জমিগুলো আছে সেইগুলো আপনার এখন নিয়ে বিল্ডিংটা করবেন।
জি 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 জি, রাইট।
আচ্ছা, বুঝতে পারছি। ভাই, এই জায়গাটাতে প্রবেশ করার জন্য তো একটা রাস্তা আছে, সে রাস্তাটা কি কোন জায়গাটা?
হ্যাঁ আছে, এই যে এই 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 এইটা এইখানে এখান দিয়ে বিশ ফিট রাস্তা।
আচ্ছা, এইখান দিয়ে বিশ ফিট রাস্তা।
হ্যাঁ জি, বিশ ফিট রাস্তা, এই যে এ ব্লক দুই নম্বর রোড দিয়া,
আচ্ছা আচ্ছা, ওকে, মানে এই যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এর পাশ দিয়ে একটা রাস্তা আছে এই রোডেই, এই রাস্তা দিয়ে সরাসরি এখানে ঢুকলে এখান দিয়ে মূলত আপনাদের প্লটের রাস্তা।
এই রোডেই। জি হ্যাঁ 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 হ্যাঁ, রাইট।
আচ্ছা, এই রাস্তাটা আপনারা আলাদা করে প্রাইভেটলি নির্মাণ করবেন, তাই তো?
হ্যাঁ, প্রাইভেট নির্মাণ করবো।
প্রাইভেট নিজেরা নিজেদের রাস্তাটা
জি জি জি, আমরা সবাই জমির মালিক সবাই মিলে আমরা এইভাবে নির্মাণ করব।
মিলে রাস্তাটা আপনারা কমপ্লিট করে নেবেন।
হ্যাঁ, কনস্ট্রাকশন খরচ আসলে আমরা যেই ফ্লোরগুলি বাড়তি যেই ফ্লোরগুলো থাকবে ওগুলো আমরা বিক্রি করে তো কনস্ট্রাকশনে লাগিয়ে দিব।
হুম হুম হুম,
ওটি বাদ দিয়ে আমাদের টার্গেট পঞ্চাশ, জমি সহ পঞ্চাশ লাখ টাকার ভিতরে প্লাট কমপ্লিট হবে।
মানে পঞ্চাশের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, পঞ্চাশের ভিতরে হয়ে যাবে,
যেহেতু আপনি বলছিলেন যে চল্লিশটা অ্যাপার্টমেন্টের মালিক, মানে চল্লিশটা অ্যাপার্টমেন্টের মালিকানা আবার এই একশো দশ জন হবে, তার মানে ওনারা কিন্তু একটা শেয়ার কিনছে, মানে একটা না, একটার জায়গায় উনি আরো ফিফটি পার্সেন্ট পাচ্ছে, মানে প্রায় ফিফটি পার্সেন্ট পাচ্ছে, আবার একটা পার্কিং ফ্রি পাচ্ছে, সেই কারণে দামটা অ্যাভারেজে কম আসবে।
একশো দশ জনে হবে। আরো ফিফটি পার্সেন্ট পাইতেছে, পাচ্ছেন ফিফটি পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ, পার্কিং ফ্রি পাচ্ছে, কম আসবে।
ওকে, তার মানে মেন মালিক থাকবে এই একশো দশ জন, আর বাকি চল্লিশটা অ্যাপার্টমেন্টের মালিকদের কাছ থেকে যে আপনারা অ্যামাউন্ট পাবেন সেটা মূলত ভবন নির্মাণের কাজেই ব্যবহার করবেন।
একশো দশ জন ভবন নির্মাণে আমরা ব্যয় করব, ব্যয় করব।
ওকে, তার মানে এখানে কিন্তু একটা অ্যাপার্টমেন্ট কিনলে আপনি সুবিধা পাচ্ছেন, নির্মাণ ব্যয়ও কমে আসতেছে।
কমে আসতেছে।
সে কারণেই একটা সতেরোশো বর্গফুট কমন স্পেস সহ একটা অ্যাপার্টমেন্ট যদি কেউ এখানে কেনে সেক্ষেত্রে তার খরচ হবে মাত্র পঞ্চাশের মতো, তাই তো?
জি হ্যাঁ, কম বেশি পঞ্চাশ।
কম বেশি পঞ্চাশ, হয়তো ম্যাটেরিয়ালের দাম কম বেশি হলে তখন ইন ফিউচারে একটু কম বেশি হতে পারে।
জি জি হ্যাঁ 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 হইতে পারে। হ্যাঁ,
আচ্ছা, শেয়ার মূল্যটা এখন পরিশোধ করে দিলে আপনারা জমিটা রেজিস্ট্রি করে দিবেন কিনা?
আমরা শেয়ার মূল্য পরিশোধের কোনো এখানে ওই সুযোগ নাই, কারণ আমরা মাত্র বায়না করছি মালিকদের সাথে।
হুম, হ্যাঁ,
আমরা মালিক কিন্তু ছয়জন, ছয়জন মালিকের সাথে আমরা বায়না করছি।
হুম হুম,
এখন পাঁচ লাখ টাকা বুকিং দিবে, তারপরে তিন তিন মাস পরে আমরা রেজিস্ট্রি করব, ওই সময় বিশ লাখ টাকা দিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন কোনো বাড়তি কোনো টাকা নিব না আমরা,
ওকে, বুঝতে পারছি। এখন নিবেন বুকিং মানি, এরপরে তিন মাস পরে গিয়ে আপনারা যখন জমি রেজিস্ট্রি দিবেন তখন মূলত বাকি টাকা নিবেন, নিয়ে রেজিস্ট্রি দিয়ে দিবেন, হাফ কবলা রেজিস্ট্রি দিনে টাকা দেবে।
বুকিং মানি। জি, বাকি টাকা ওই হ্যাঁ রেজিস্ট্রির দিনে টাকা দিবে সে, তার কোনো রিস্ক থাকবে না।
এখন বলেন, এই যে পাঁচ লাখ টাকা যে বুকিং দিবে সেটার জন্য আপনারা কোনো মানি রিসিট অথবা চেক অথবা এরকম কোনো নিরাপত্তা মানে এগ্রিমেন্ট হবে কিনা আপনাদের সাথে?
তারে একটা মানি রিসিপ্ট দিব, তারে একটা ব্যালেন্স চেক দেওয়া হবে, পাঁচ লাখ টাকার পাঁচ লাখ টাকা পরিমাণে একটা চেক দেওয়া হবে।
হ্যাঁ, ব্ল্যাঙ্ক পাঁচ লাখ টাকা পরিমাণে। আচ্ছা,
সে যদি কোনো স্টাম্প করে নিয়ে আসে আমি সাইন করে দেব।
স্টাম্প বলতে এগ্রিমেন্ট যেটা, তা আপনাদের পক্ষ থেকে কোম্পানির পক্ষ থেকে কোনো এগ্রিমেন্টের কোনো, সে একই তো কথা, আপনি করেন অথবা,
এগ্রিমেন্ট যদি করে, ওইটা যদি ওইটা যদি উনি বলে যে আমার এগ্রিমেন্ট লাগবে, আমি করে দিব, সমস্যা নাই, ওইটা করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তার মানে পাঁচ লাখ টাকার একটা চেক দিবেন টাকার বিনিময়ে, টাকার বিনিময়ে, আর একটা এগ্রিমেন্ট পেপার হবে।
হ্যাঁ, টাকার বিনিময়, টাকার বিনিময় এগ্রিমেন্ট করে দিব।
ওকে, সুন্দর। আর পরবর্তীতে যখন জমির মূল্যটা পরিশোধ হয়ে যাবে তখন আপনারা রেজিস্ট্রি করে দিবেন,
রেজিস্ট্রি রেজিস্ট্রি আমরা করে দেব না, মালিক থেকে আমরা সবাই একসাথে রেজিস্ট্রি নিব।
মালিক থেকে আপনারা সরাসরি একসাথে রেজিস্ট্রি হবে, সেটাই মানে এক দলিল অথবা দুই দলিলের রেজিস্ট্রি রেজিস্ট্রি করে নেবেন।
হ্যাঁ, একসাথে এক দলিলে আমরা সব রেজিস্ট্রি একসাথে করব। হুম,
আচ্ছা, পরবর্তীতে কনস্ট্রাকশনের টাকাটা কিভাবে দেবে?
আমরা অন্য অন্য প্রজেক্টগুলো যেভাবে আমরা দিচ্ছি, প্রতি মাসে আমরা এক লক্ষ টাকা করে আমরা দিচ্ছি, এই জন্য আমাদের সুযোগ বা সুবিধাটা আমরা পাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা,
প্রতি মাসে আমরা এক লক্ষ টাকা দিচ্ছি প্রত্যেক মাস মাসে।
ওকে, প্রত্যেক মাসে। এখন কনস্ট্রাকশনের টাকাটা সবাই এক লাখ টাকা করে দিবে বিল্ডিং নির্মাণ হওয়ার পর থেকে।
হ্যাঁ, নির্মাণের সময় নির্মাণের সময়
আচ্ছা, এক লক্ষ টাকা করে দিবে, মোটামুটি ছত্রিশ মাসে তো তো ছত্রিশ লাখ টাকা।
বিল্ডিং কমপ্লিট হয়ে যাচ্ছে।
আচ্ছা, তো ছত্রিশ মাসে তো ছত্রিশ লাখ টাকা আসে, আপনি তো বললেন পঁচিশ লাখ আসবে।
এর ভিতরে আমরা কম নেবো, লাস্টের দিক দিয়ে আমরা যে প্লাটগুলি আমরা সেল করে ইনভেস্ট ই করবো, নির্মাণে লাগামো, ওই সময় নিব না।
হ্যাঁ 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 হ্যাঁ, সেগুলো হয়তো কম রাখবেন। লোকমান ভাই, অনেকগুলো ইনফরমেশন জানলাম। আমাদের দর্শকদেরকে বলতে চাই, আপনারা যারা একটা অ্যাপার্টমেন্ট নিতে চান, একটা অ্যাপার্টমেন্ট কিনতে চান আফতাবনগরের একটা জায়গায়, ঢাকা শহরের একটা প্রাইম লোকেশন, যেটা অনেকেই আসলে আফতাবনগরটাকে আপনারা অনেকেই চয়েসের মধ্যে রাখছেন যে আপনি একটা অ্যাপার্টমেন্ট কিনবেন।
তো এই অ্যাপার্টমেন্টগুলো যারা আসলে আফতাবনগরের মধ্যে না কিন এতদিন হয়তো কিনতে পারেন নাই, যারা আফসোস করেছেন, আমি বলবো আপনারা সরাসরি এরকম একটা লোকেশনে আসবেন, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ঠিক পেছনে। এই জায়গাটাতে আপনি ভিজিট করবেন, দেখবেন এই জায়গাটা। আমি বাস্তবতা যেটা সেটা বলি যে আশপাশে অনেকগুলা এরকম ছাপড়া ঘর দেখবেন যেগুলা এখনো বস্তির মতো আছে, রেলওয়ের জায়গা অলরেডি তারা অ্যাকোয়ার করে নিয়েছে।
এগুলা রেলওয়ের জায়গা,
এই জায়গা আসলে সরকারি জায়গা দেখেই যারা অনেকেই বসবাস করার সুযোগ তারা হয়তো নিয়েছে এখন।
হ্যাঁ বসবাস করে।
আর এই জায়গাটা কিন্তু খালি আছে, দেখেন পুরো জায়গাটাই কিন্তু খালি, এবং এখানে একটু পানি টানি থাকে, কারণ হচ্ছে এই পাশ থেকে অনেকগুলা নির্মাণ কাজ, হ্যাঁ এই যে পাশে নির্মাণ, আচ্ছা হ্যাঁ অলরেডি ভবন কিন্তু নির্মাণ হচ্ছে।
পাশে একটা নির্মাণ কাজ চলতেছে দেখেন, আমাদের একই মালিকের জায়গা, একই জায়গার জায়গা, এক সব কিছু এক।
আমি একটু আপনাদেরকে যদি দেখাই, এর মিস্ত্রিরা কাজ করতেছে, আমরা দেখতে পাচ্ছি এই যে এখান থেকে ইট নিয়ে যাচ্ছে। যারা আমাদের দর্শক আছেন, আপনারা যদি এখানে সরাসরি আসতে চান সেক্ষেত্রে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন, আগে সবকিছু জানবেন, বুঝবেন, কথা বলবেন তাদের সাথে, দেখে শুনে বুঝে কাগজপত্র দেখে যদি যাচাই বাছাই করে আপনার ভালো মনে হয় দেন আপনারা একটা শেয়ার বুকিং দিবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।